এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ মহান নবী মহামানব হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আর কোনো পয়গাম্বার নবী অবশ্যই এই পৃথিবীতে আগমন করেন নাই, এখনো নেই, ভবিষ্যতেও নবী আসার কোনো সম্ভাবনা আছে নাকি?
এই সর্ব সর্বশেষ মহামানব হিসেবে প্রেরণ যার পরে আর পয়গাম্বর অবশ্যই আগমন এখনো ভবিষ্যতে কোনো সম্ভব নাকি?
নাই। আমরা সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
আমরা খুশি, আলহামদুলিল্লাহ। আমি নিজেও খুশি।
আমি নিজেও এত সুন্দর একটা বরকত মাহফিল।
এত সুন্দর একটা বরকত মাহফিল। আল্লাহর নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মারারতু রিয়াজুল জান্নাহ ফারতাউ ক্বালা মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকুজ জিকির।
আল্লাহ নবী
নবীজি বলছেন, তোমরা যখন জান্নাতে রিয়াজুল জান্নাতের আশেপাশে চলাফেরা করো, ফারতাউ, সেখানে গোড়া গোড়া বাদ দিয়ে বসে যাও।
নবীজি তোমরা যখন জান্নাতে সেখানে গোড়া গোড়া বাড়িয়ে বসে যাও।
ক্বালা মা রিয়াজুল জান্নাহ, সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়াজুল জান্নাতটা কি? নবীজি বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বললেন হেলাকুজ জিকির, যেখানে কোরআনুল হাকিম থেকে আলোচনা করা হয়, আমার রসুলের জীবন সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন সেমিনারে ইসলামী আলোচনা করা হয়, জিকির আজকার করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, সেটা হলো রিয়াজুল জান্নাহ।
আলোচনা করা হয় বিভিন্ন সেমিনারে আলোচনা
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি আপনার বিশ্বাস হয়?
তাহলে কি আপনার বিশ্বাস?
আমার তো মনে হয় জান্নাতের মধ্যে কোনো গন্ডগোল আছে।
আমার তো মনে হয় জান্নাতের মধ্যে কোনো গন্ডগোল আছে?
এখানে কি গন্ডগোল আছে?
এখানে কি গন্ডগোল আছে?
এখানেও গন্ডগোল। তাহলে আল্লাহর রসুল যে বলছেন একটা রিয়াজুল জান্নাহ, বিশেষ হয়।
এখানে তাহলে একটা জান্নাত বিশেষ হয়।
দেখবেন বাইরে আমার বন্ধুগণ, বসুন বসুন, লক্ষ লক্ষ টাকা খরচ করবে, বসে না দাঁড়িয়ে থেকে চানাচুর চাবায়, দুষ্টামি করে, করে না?
দেখবেন ভাইরা আমার বন্ধুগণ, বসুন থেকে দুষ্টামি করে করে, কিন্তু দেখেন
কিন্তু দেখেন রহমতের জায়গা, আল্লাহ রসুলের কথা কিভাবে বাস্তব সত্য হয়।
আল্লাহ রসুলের কিভাবে সত্য হয়, এক
একজনও হট্টগোল নাই, কেউ চানাচুরও খায় না, দাঁড়িয়ে চিল্লাচিল্লি করে না, সব বসে যায়।
সব বসে।
তাহলে এই জান্নাতের মানুষ কেন আসে?
তাহলে জান্নাতের মানুষ লাভ কি?
লাভ কি? লাভ আছে না?
লাভ আছে না?
নবীজি বলছেন যে বুখারী শরীফে লেখা আছে, যখন এরকম কোরআনের মাহফিল হয়, জমিনে যখন কোরআনের মাহফিল হয়, ফেরেশতারা, রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে মাহফিলের চতুর্দিকে দণ্ডায়মান হয়ে যায়।
নবীজি বলছেন যে লেখা আছে, যখন এরকম কোরআনের মাহফিল হয়, কোরআনের দণ্ডায়মান হয়ে যায়।
এবার এই ফেরেশতারা মাহফিলের চতুর্দিক ঘিরে রেখে একজন করে আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে চলে যান।
এবার এই ফেরেশতারা মাহফিলের চতুর্দিক আল্লাহ তাআলার দরবারে চলে যান।
আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা তোমরা কেন এখানে এসছো, কি খবর নিয়ে এসছো?
আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা তোমরা কেন এখানে কি খবর নিয়ে এসছো?
সহিহ বুখারী শরীফে লেখা আছে, আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, জমিনে কি খবর নিয়ে এসছো, তোমরা কেন এসছো?
লেখা আছে, আল্লাহ পাক বলবেন, তোমরা কেন এসছো?
এবারে ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী রামসার গাতি মাদ্রাসার উন্নয়ন কল্পে এই তাফসীরুল কোরআন মাহফিলে
রব্বুল আলামিন কোরআন মাহফিলে
শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা এসে বসে গেছে।
হাজার হাজার তারা এসে বসে গেছে,
তারা তোমার কোরআনের কথা শোনে, তসবিহ তাহলিল করে, তোমার নামে জিকির করে।
কোরআনের কথা শুনে
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার কোরআনের বাণী শোনে, আমার কোরআনের তাফসীর শোনে, আমার রসুলের হাদিসের ব্যাখ্যা তারা শোনে।
আল্লাহ রাব্বুল আলামিন ও আমার আমার কোরআন বাণী আমার কোরআনের তাফসীর শুনে আমার
কেন তারা শোনে?
কেন তারা আমাকে তারা দেখেছে?
আমাকে কি তারা কখনো দেখেছে? ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন তোমার কুদরতির কসম দিয়ে বলি, না না না, তোমার বান্দারা একদিনের জন্য তোমাকে দেখেন নাই।
বলবেন রব্বুল আলামিন তোমার কসম দিয়ে তোমার বান্দারা একদিন দেখেন না।
এবার আল্লাহ পাক প্রশ্ন করবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা আমাকে না দেখে আমার কোরআনের আলোচনা করে, আমার কোরআনের আলোচনা শোনে, আমার রসুলের হাদিস তারা শোনে, কেন তারা শোনে?
ও আমার আমার কোরআন আলোচনা শুনে আমার কেন আমার আমাকে দেখতো তাদের অবস্থা হইত।
যদি আমার বান্দারা আমাকে দেখতো, বান্দাদের অবস্থা কেমন হইতো? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন তোমার ইজ্জতের কসম করে বলি, তোমার বান্দারা যদি একবারের জন্য তোমাকে দেখতো, তাহলে এই দেখা অবস্থায় তারা চোখটা তারা বন্ধ করতো না, সব সময় তোমার দিকে তাকিয়ে থেকে থেকে তারা সময় পার করত, চোখের মটক তারা ফেলতো না, সব সময়ের জন্য তোমাকে দেখতো।
বলে রব্বুল আলামিন কসম করে তোমার একবার তোমাকে দেখতো, তাহলে এই চোখটা তারা বন্ধ করতো না, সব সময় সময় পার করতো,
তোমাকে দেখলেই তাদের চোখ শীতল, তোমাকে দেখলেই তাদের কলিজা ঠান্ডা হয়ে যেত।
তোমাকে দেখতো, দেখলেই তাদের
এই জন্য তারা সব সময় দুনিয়ার যাবতীয় কাজকর্ম ফেলে তোমাকে তারা দেখতো।
তারা দুনিয়ার যাবতীয় কাজ তোমাকে তারা দেখতো।
আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কেন মাহফিল আসে, তারা কি চায়?
আল্লাহ পাক আমার ফেরেশতারা, আমার বান্দা তারা কি?
এবার ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দারা যখন জান্নাতের আলোচনা শোনে, ওই জান্নাত খান পাওয়ার জন্য তারা খুবই ব্যাকুল, তারা খুবই আকাঙ্ক্ষা নিয়ে তারা বসে থাকে, তোমার জান্নাত তারা পেতে চায়।
রব্বুল আলামিন তোমার জান্নাতের তারা খুবই নিয়ে তারা বসে তারা
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার বান্দারা আমার জান্নাত পেতে চায়, জান্নাতের আকাঙ্ক্ষা করে, তারা কি কখনো আমার জান্নাতখানা তারা কখনো দেখেছে নাকি?
ফেরেশতারা শোনো, আমার বান্দারা আমার জান্নাত পেতে চায়, জান্নাত তারা কি আমার জান্নাতখানা দেখেছে নাকি?
ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন তোমার ইজ্জতের কসম করে বলি, না না, তোমার বান্দারা তোমার জান্নাতখানা কখনো তারা দেখেন নাই।
রব্বুল আলামিন তোমার কসম করে তোমার জান্নাতখানা দেখেন না।
আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা শোনো, আমার বান্দারা না দেখি জান্নাতের জন্য তারা পাগল, যদি তারা আমার এই জান্নাতখানা দেখতো, আমার বান্দাদের অবস্থা কেমন হয়ে যেত।
আল্লাহ বলবেন, আমার ফেরেশতা শোনো, আমার বান্দারা না দেখি জান্নাতের জন্য তারা পাগল, যদি আমার এই জান্নাতখানা দেখতো আমার যেত।
ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন তোমার বান্দারা যদি তোমার জান্নাতখানা দেখতো, এই দেখা অবস্থায় তারা সব সময় ওই জান্নাতের জন্য তারা ব্যতিব্যস্ত থাকতো, পাগল হয়ে যেত, খাওয়া দাওয়া এমনকি দুনিয়ার যাবতীয় কাজ ত্যাগ করে জান্নাতের আশাই তারা এরকম তারা বেহুশ হয়ে পড়ে থাকতো।
ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন তোমার তোমার জান্নাতখানা দেখতো, তারা সব জান্নাতের জন্য তারা দুনিয়ার যাবতীয় কাজ জান্নাতের আশায় এরকম তারা
এবার আল্লাহ পাক বললেন ঠিক আছে, তাহলে তাহলে আমার বান্দারা কাঁদে কেন?
আল্লাহ পাক বললেন ঠিক আছে, তাহলে তাহলে আমার বান্দারা
এই মাহফিলে বসে কাঁদে কেন? তাদের দুঃখ কি?
কাঁদে কেন? তাদের দুঃখ কি?
কোন কারণে তারা কাঁদে?
কোন তারা
ফেরেশতারা বলবেন রব্বুল আলামিন, আলেম যখন জাহান্নামের ভয়ানক কথা বলে, এই কথা সহ্য করতে না পেরে রক্ত মাংস শরীর সাড়ে তিন হাজার বছর জাহান্নামের আগুনকে তুমি উত্তপ্ত করেছ, এই শরীর রক্তমাখা শরীর, এই গোস্তের টুকরা শরীর কেমনে ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে?
রব্বুল আলামিন আলেম জাহান্নামের ভয়ানক এই কথা সহ্য করতে না পেরে রক্ত মাংস জাহান্নামের আগুনকে তুমি উত্তপ্ত করেছো, রক্ত মাংস টুকরা শরীর ওই জাহান্নামের আগুন
এই ভয়েই তারা জাহান্নামের জন্য বাঁচার জন্য তারা কাঁদে।
তারা জাহান্নামের বাঁচার জন্য তারা কাঁদে।
এবার আল্লাহ বলবেন, ও ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি সকলকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম।
আমি সকলকে জাহান্নাম থেকে
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন একজন ফেরেশতা দাঁড়িয়ে যাবে, রব্বুল আলামিন আপনি সবগুলো মাফ করে দিলেন, এই যে অমুক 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 কিছু কিছু লোক, এরা তো তোমার এই কোরআন শুনতে আসে নাই, তারা হাদিস শুনতে আসে নাই, জিকির আজকারও করে নাই, তারা দুই একজন লোককে দরকার মনে করে উঠা নেওয়ার জন্য তারা এখানে বসে।
দাঁড়িয়ে যাবে রব্বুল আলামিন আপনি সবগুলো মাফ করে দিলেন না, কোরআন শুনতে আসে, হাদিস তারা নেওয়ার জন্য তারা এখানে
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, শোনো ফেরেশতারা, আমার বান্দারা যখন জান্নাতের মধ্যে এসে বসে যায় তারা কখনো হতভাগ্য হয় না।
বান্দারা যখন জান্নাতের মধ্যে হয় না।
আমার ভাইরা, আপনারা ঘোরাফেরা করতেছেন, যদি জান্নাতের বরকত বুঝতেন, কিয়ামতের দিন জান্নাতীদের কোনো দুঃখ থাকবে না।
আমার ভাইরা আপনি ঘোরাফেরা করতেছেন, জান্নাত বুঝতেন কিয়ামতের
থাকবে নাকি?
থাকবে না, থাকবে না কি?
আল্লাহ রাসূল বলছেন থাকবে, থাকবে।
আল্লাহ বলছেন থাকবে, থাকবে।
জান্নাতীদের দুঃখ একটাই, তারা আফসোস করবো রব্বুল আলামিন, আরে কি সর্বনাশ করলাম, বাজে চাষটলে চা খেয়ে গল্প করে ঘন্টায় কাটা দিতাম, ওই টাইমটা যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতাম, যদি কোরআন শরীফ তেলাওয়াত করতাম, ভালো ভালো কথা যদি বলতাম, আরো বেশি নেকি হয়তো, জান্নাতখানা আরো উচ্চঙ্গ সিট আমার জন্য বরাদ্দ হয়ে যেত।
দুঃখ একটাই, আরে কি সর্বনাশ করলাম, বাজে ভালো ভালো কথা আরো বেশি জান্নাত আরো আমার জন্য তারও আফসোস।
তারাও আফসোস করবে। এই জন্য এই জান্নাতখানা পেতে গেলে এই জান্নাতের জান্নাত বান্দা পাবে, এই জন্য বান্দা যেন জান্নাত পায়, এই জন্য আল্লাহ পাক বান্দাকে বান্দাকে একা একা ছেড়ে দেন নাই, বান্দাও পাঠাইছেন, সাথে সাথে নেতাও পাঠাইছেন।
জান্নাত গেলে বান্দা যেন জান্নাত পায়, এই জন্য আল্লাহ পাক বান্দাকে একা ছেড়ে বান্দাও পাঠাইছেন, নেতাও পাঠাইছেন, অসংখ্য
অসংখ্য নবী আলাইহিস সালামকে পাঠিয়ে মানুষদেরকে সতর্ক করার জন্য, হ্যাঁ, তার জন্য জান্নাতি হয়, তার জন্য পাপাচার না করে, অশ্লীলতা না করে, সেই জন্য আল্লাহ নবীদের পাঠিয়েছেন যেন একটা মানুষও বলতে না পারে আল্লাহ তোমাকে চিনতাম না, তোমাকে জানতাম না।
মানুষকে সতর্ক করার জন্য, না করে, অশ্লীলতা না করে, সেই জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন একটা না পারে আল্লাহ তোমাকে চিনতাম না, তোমাকে নবীকে পাঠিয়েছেন
এই জন্য সকল নবীকে পাঠিয়েছেন এই মিড গাইড দেওয়ার জন্য। সেই নবীরা দাওয়াত দিয়েছেন, এক একটা নবী এক একটা দাওয়াত দিয়েছেন।
দাওয়াত দিয়েছেন, এক এক একটা
মূল দাওয়াত হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এই কথার কি লোক কম?
এই কথার কি লোক?
আচ্ছা, আল্লাহ পাক বলছেন আমি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে অত্যন্ত স্নেহ করি।
আল্লাহ পাক বলছেন মানুষ অত্যন্ত স্নেহ।
এই জন্য একটা পশু দেখবেন যদি আলগা রাখেন মানুষের ধান খাবে, ফসল নষ্ট করে করবে না।
একটা পশু দেখবেন মানুষ ধান খাবে, ফসল নষ্ট করে, মানুষ তো অন্যায় করে, করে না?
কিন্তু মানুষও তো অন্যায় করে, করে না? কিন্তু মানুষকে কি দড়িতে বাঁধে কেউ?
কি দড়িতে বাঁধে?
মানুষকে কেন দড়িতে বাঁধেন না?
মানুষকে কেন দড়িতে বাঁধে?
মানুষকে বাঁধা হয়, মানুষ অন্যায় করে, কিন্তু মানুষকে বাঁধে কি দিয়া?
মানুষকে বাঁধে কি দিয়া?
মানুষকে বাঁধে কি দিয়া?
মানুষকে বাঁধে কি দিয়া?
মানুষকে বাঁধে আল্লাহর আল্লাহর নিয়ামতের কিছু কালিমা দিয়া।
মানুষকে বাঁধে আল্লাহ
সেটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল।
হলো কি? ইল্লাল্লাহ, আল্লাহ
এই যে একটা বাউন্ডারি দেওয়া হচ্ছে, খবরদার তোমরা এই কথা বলো না, there is no god, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই।
আল্লাহ বাউন্ডারি দেওয়া হচ্ছে। না সৃষ্টিকর্তা বলছে
আকাশ জমিন লৌহ কলম একা একা হয় নাই, এর একটা মালিক আছে, আছে না?
হয় নাই, একটা মালিক আছে, মালিক অবশ্যই আছে।
মালিক অবশ্যই আছে। তো সেই নবীরা আল্লাহ পাকের আল্লাহ পাকের কথাগুলি বান্দাকে বান্দার সামনে আলোচনা করে বান্দাকে সতর্ক করেছেন যে একটা মানুষ যেন মোরতাদ না হয়, কাফের না হয়।
তো সেই আল্লাহ পাকের আল্লাহ পাকের কথা বান্দাকে বান্দার সামনে আলোচনা করে বান্দাকে একটা মানুষ যেন মোরতাদ
এই দাওয়াত দিতে গিয়েই নবীরা পরীক্ষার সম্মুখীন হয়েছেন, বাধার সম্মুখীন হয়েছেন, মারপিট করেছে, অসংখ্য নবীকে তারা হত্যা করেছে, জমিন থেকে উৎখাত করে দিয়েছে তারা আল্লাহর কথা বলার কারণে।
নবীরা পরীক্ষার সম্মুখীন হয়েছেন, বাধার সম্মুখীন হয়েছেন, অসংখ্য নবী তারা উৎখাত করে দিয়েছে আল্লাহর কথা বলার কারণে।
কিন্তু তারপরেও আল্লাহ পাক নবীদেরকে পরীক্ষা সম্মুখীন করেছেন, কোন নবী পরীক্ষা ছাড়া আসে নাই।
তারপরে আল্লাহ পাক নবীদেরকে পরীক্ষা সম্মুখীন করেছেন, কোন নবী পরীক্ষা নাই।
যেমন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে অসংখ্য নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন, সঙ্গে সঙ্গে তাদেরকে পরীক্ষাও নিয়েছেন।
যেমন আমাদের নবী আলাইহিস সালামকে আল্লাহ তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন, সঙ্গে সঙ্গে তাদেরকে পরীক্ষাও নিয়েছে।
যেমন এখানে কোরআন কারিমে আসছে, আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আইয়াকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইয়াফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামাল্লাযীনা ফালায়ালামাল ফালায়ামান্নাল কাযিবিন।
যেমন এখানে আসছে আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হাসিবান নাস, মানুষ কি মনে করে যে তাদেরকে এমনি তারা, মানুষ কি মনে করে যে হাসিবান নাস আই তুরাকু আই ইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করে যে আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ একজন আছে, পরকাল আছে, এতটুকু বিশ্বাস করলে কি সে বেঁচে যাবে?
মানুষ কি মনে করে যে তাদেরকে এমনি না, মানুষ কি মনে করে যে আমি তো আল্লাহ আল্লাহ একজন আছে, পরকাল আছে, বিশ্বাস করলে কি সে বেশি তারপরে
তার পরীক্ষা না হবে না? আমি মনে করি আল্লাহ একজন আছে, আল্লাহ আছে ঠিক, নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দেই না, হজ বলে হজ করি না, হালাল রুজি রোজগার আমি করি না, হালাল পথে থাকি না, হালাল আমি হালাল পথে যাই না, তাহলে কি আমার এই ইমান বিশ্বাস, ইমান বিশ্বাস, আমার বিশ্বাসে কাজ হবে?
আল্লাহ আল্লাহ আছে ঠিক, না রোজা রাখি না, হজ বলে হজ করি না, হালাল হালাল পথে থাকি না, হালাল পথে যাই আমার ইমান বিশ্বাস, আমার বিশ্বাস।
তাই আল্লাহ বলছে তোমরা কি মনে করো যে আমি ইমান এনেছি এ কথা বলেই কি তোমরা পার পেয়ে যাবে?
তাই আল্লাহ বলছে তোমরা কি যে আমি ঈমান তোমরা
ওহুম লা ইয়াফতানুন, আল্লাহ পাক কি তোমাদের পরীক্ষা করবেন না?
আল্লাহ পাক তোমাদের পরীক্ষা করবে, অবশ্যই পরীক্ষা করবেন।
অবশ্যই পরীক্ষা করবেন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামুল কাযিবিন। তোমাদের পূর্বে যতগুলা মানুষ এসেছেন তাদের মধ্যে নবী এবং নবীর উম্মতগণ সকলকেই আমি পরীক্ষার সম্মুখীন করেছিলাম।
যতগুলা মানুষ নবীর সকলকেই আমি পরীক্ষার সম্মুখীন করেছিলাম, তোমাদেরকে পরীক্ষা তোমাদের
সুতরাং তোমাদেরকে পরীক্ষা দেই তোমাদের মঞ্জিলে মুকসিদ যেতে হবে। পরীক্ষা ছাড়া, আসসালামু আলাইকুম, কেউ সুপার সবাই আসেন আসেন উপরে আসেন, পরীক্ষা ছাড়া কেউ বাঁচতে পারবে না।
পরীক্ষা ছাড়া কেউ আসেন আসেন উপরে আসেন, পরীক্ষা ছাড়া কেউ পরীক্ষা দিতে হয়েছে সকল।
পরীক্ষা দিতে হয়েছে সকল নবীকে। এবার আল্লাহ বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ালামুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন।
এবার বলেন,
কিন্তু তোমরা যারা দুষ্কর্ম করো, পাপাচারে লিপ্ত থাকো, তোমরা কি মনে করো যে তোমরা আমার এই জমিন থেকে, আমার এলাকা থেকে অন্য জায়গা তোমার লুকাবা?
তারা পাপাচারে লিপ্ত থাকো, তোমরা কি তোমরা আমার এই জমিন থেকে, আমার এলাকা থেকে অন্য জায়গা তোমার লুকাবা?
কোথাও পাবা না।
কোথাও পারবা?
পারবা? লুকানোর জায়গা আছে?
লুকানি জায়গা আছে?
লুকানোর জায়গা নেই। কই বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ মানে লুকাও সেটাই সিঁড়ি।
জায়গা নেই। লুকাও সেটাই সিঁড়ি।
এ মহারোগের ঔষধ নাই, এ মহারোগের চিকিৎসা নাই, নাই সেই ওষুধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তাকে ফিরাতে।
মহারোগের ঔষধ নাই, জগতে হইলে কি হবে?
ফিরাতে পারবেন? আপনি রুহ ধরে রাখতে পারবেন? নির্দিষ্ট সময় আসলেই ও আপন গতিতে চলে যাবে।
সময় আপন গতিতে চলে যাবে।
এবার আল্লাহ বলেন, মান কানা ইয়ারজু লিকাল্লাহ, যে ব্যক্তি মনে করে আল্লাহর সাথে অবশ্যই আমাকে সাক্ষাৎ করতে হবে, ফাইন্না আজালাল্লাহ, সেজন্য পেরেশানি না হয়, হতাশাগ্রস্ত না হয়, ওয়া হুয়া সামিউল আলিম, আল্লাহ সকল কিছু শোনেন এবং জানেন।
এবার আল্লাহ বলেন, যে ব্যক্তি মনে করে আল্লাহর সাথে অবশ্যই আমাকে সাক্ষাৎ করতে হবে, পরেশানি না হয়, আল্লাহ সকল কিছু এবং জানেন।
বাস, এই দাওয়াত দিতে গিয়া নবীরাও পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন।
বাস, এই দাওয়াত গিয়া নবীরা পরীক্ষা আল্লাহ পাক তাদের পরীক্ষা করেছিলেন।
আল্লাহ পাক তাদের পরীক্ষা করেছিলেন। যেমন এখানে হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা একটু টান দেন।
এখানে
আল্লাহ পাক, আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম মাঠে ময়দানে তিনি তার উটগুলি, বরকিগুলো চারণভূমিতে ছেড়ে দিয়ে তিনি টানা রোদের মধ্যে, দুপুরের রোদের মধ্যে নামাজ পড়েন।
আল্লাহ মাঠে ময়দানে তার উটগুলি চারণভূমিতে ছেড়ে টানা রোদের মধ্যে,
আল্লাহ পাক বলছেন, ফেরেশতারা দেখো, আমার পাগলই আইয়ুব আলাইহিস সালাম কত ভদ্র, কত শালীনতা, কত আল্লাহ প্রেমিক, আল্লাহর সাথে তার কত কানেকশান, যে একটু ভিতরে অত পাহাড়ের গুহায় অথবা গাছের নিচে নামাজ পড়ি পারতো, এইরকম প্রচণ্ড রোদের মধ্যে ঘেমে যাচ্ছে, আমাকে সেজদা করে আমাকে ধন্য করছে।
আমার পাগল আইয়ুব আলাইহিস সালাম কত শালীনতা, কত আল্লাহ প্রেমিক, আল্লাহর সাথে তার কত কানেকশন যে পাহাড়ের গুহায় অথবা গাছের প্রচন্ড রোদের মধ্যে ঘেমে যাচ্ছে, আমাকে সেজদা করে আমাকে ধন্য করছে।
হ্যাঁ, ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন, আইয়ুব আলাইহিস সালাম ছিল তোমার বিশিষ্ট বান্দা, তাকে তো তুমি অভাব দাও নাই, অসংখ্য স্ত্রী দিয়েছো, অসংখ্য গোলাম দিয়েছো, বাদী দিয়েছো, অনেকগুলা সন্তানে দিয়েছো, হাজার হাজার উট ছাগল, হাজার হাজার বিঘা জমি, ফসল, খেজুর, বিভিন্ন রকমের বাগ বাগিচাটা তাকে অভাব মুক্ত করেছো, সে তো ইবাদত করবেই।
হ্যাঁ, তারা বলছে রব্বুল আলামিন, আইয়ুব আলাইহিস সালাম তোমার বিশিষ্ট বান্দা, তুমি অভাব দাও নাই, অসংখ্য স্ত্রী দিয়েছো, অসংখ্য গোলাম দিয়েছো, বাকি দিয়েছো, অনেকগুলো হাজার জমি ফসল, বিভিন্ন রকমের বাগিচাটা তাকে অভাব মুক্ত করেছো, সে তো ইবাদত করবে।
আল্লাহ পাক চিন্তা করলেন, ফেরেশতার সাথে তো তর্ক করা আল্লাহর সাধে না, আল্লাহ পাক দেখাবেন যুক্তি।
আল্লাহ পাক চিন্তা করলেন ফেরেশতার সাথে করা আল্লাহ আল্লাহ পাক দেখাবেন যুক্তি।
কি যুক্তি? হঠাৎ করে আল্লাহর নবী পয়গাম্বর মাথায় একটা ফোড়া উঠে গেল।
হঠাৎ নবী মাথায় একটা ফোড়া
এই ফোড়াটা পেকে সারা শরীরে কষ লেগে ঘা দিয়ে শরীরটা একেবারে পচন ধরে গেল।
থেকে সারা শরীরে ঘা পছন্দ ধরে গেল।
গন্ধের চোটে তার গ্রামের লোকরা বলছে, তার ভাইদের বলছে যে একে তাড়াতাড়ি সরাও, নইলে কিন্তু এই গ্রামে ভাইরাস হয়ে সবাই মারা যাবে।
তার গ্রামের লোকরা বলছে, তার ভাইদের বলছে তাড়াতাড়ি
কি করবে?
ভাইরাস সবাই মারা যাবে।
তাকে ধরে নিয়ে একটা একটা বাগানে অথবা একটা গাছের নিচে তাকে রেখে আসলো।
তাকে ধরে নিয়ে একটা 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 গাছের নিচে তাকে সেখানে কয়েকজন থাকে,
সেখানে পয়গম্বর থাকে, যতগুলা স্ত্রী ছিল সব তাকে রেখে চলে গেল, একা।
সব তাকে রেখে চলে গেল একা, বাড়ি
বাড়িগুলো চলে গেল, চাকরগুলা রাখালগুলো সব চলে গেল, কেউ নাই।
সব কেউ না।
সুসময়ের বন্ধু সকলই হয়, অসময়ের কেহ নাই, আছে না কথা?
সুসময় আছে না, সবাই যখন চলে গেল এবার
তো সবাই যখন চলে গেল, এবার পোকা খেতে খেতে তার শরীরে কিছু নাই। আঠারোটা বছর এই পোকা শরীর খাইতে খেতে শুধু হাড় ছাড়া আর কিচ্ছু নাই।
বছর এই পোকা হাড় ছাড়া আর কিচ্ছু নেই।
আঠারো বছর পার পার পোকা যখন তার শরীরে কোনো গোস্ত খুঁজে পায় না, শুধু ভালো আছে জিহ্বাটা।
আঠারো বছর পার বস্তু খুঁজে পায় শুধু জিহ্বাটা, এই জিহ্বাটা যখন কামড় মেরেছে, আঘাত করেছে,
এই জিহ্বাটা যখন কামড় মেরেছে, আঘাত করেছে, তখন হযরতে আয়ুব আইয়ুব আলাইহিস সালাম আঠারোটা বছর আল্লাহর কাছে রহিমিন, আয় আল্লাহ আমি বিপদগ্রস্ত, আমি অসুস্থ, আর তুমি হলা দয়ালুর মধ্যে শ্রেষ্ঠ দয়ালু।
আমি দয়ালুর মধ্যে শ্রেষ্ঠ দয়ালু।
এখানে তিনি বলেন নাই আল্লাহ আমাকে ভালো করে দাও, মুখ রোগ মুক্তি করে, এত কথা তিনি বললেন না। তিনি বললেন আল্লাহ আমি তো অসুস্থ, আর তুমি আরহামুর রহিমিন, তুমি দয়ালুর মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। ওই যে ঈদের দিনে, ঈদুল আযহা, ঈদুল ফিতরের দিনে একটা অন্ধ ব্যক্তি রাস্তা বলতেছে, ভাই সকল আজকে তো ঈদের দিন আর আমি অন্ধ।
ওই যে ঈদুল ফিতরের
ওই অন্ধ কি টাকা চাওয়া লাগবে?
অন্ধ কি টাকা বলেন, টাকা চাওয়া লাগবে?
বলেন টাকা চাওয়া লাগবে? অন্ধ কিন্তু টাকা চাওয়া লাগবে না।
টাকা চাওয়া লাগবে না, দয়া করবে যে আমার লোক আছে সব দেখতেছি, কিন্তু
মানুষ বুঝবে, দয়া করবে যে আমরা তো আমাদের চোখ আছে সব দেখতেছি, কিন্তু লোকটা অন্ধ। পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, হাজার টাকা শুধু মারে না, মারে।
শুধু মারে না, মারে।
এবার আইয়ুব আলাইহিস সালাম বাস দোয়া তো করলেন, এই দোয়া জমিনের কেউ শুনল না।
আইয়ুব আলাইহিস সালাম দোয়া এই দোয়া কেউ শুনল না, আল্লাহ রাব্বুল আলামিন কুদরত কানে বেজে উঠলো।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত কানে বেজে উঠলো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাস্তাজাবনা মা বিহি মিন দুররে।
আল্লাহ সঙ্গে সঙ্গে
আল্লাহ পাক বললেন আমি আমার পয়গাম্বার আইয়ুবের সকল দুঃখ দুর্দশা আমি নিমেষে দূর করে দিলাম।
আল্লাহ পাক বললেন,
ফেরেশতাকে পাঠালেন, কিতাবে এসেছে, অন্য কিতাবে এসেছে, ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও।
জিবরাইল যাও।
হযরত জিবরিল সাল্লাম জমিনে এসে একটু পা দিয়ে আঘাত করলেন, বিশাল একটা জলাশয় হয়ে গেল।
আঘাত করলেন, জলাশয় হয়ে গেল।
এই জলাশয়ের ভিতরে হযরত আইয়ুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু গোসল করালেন, সঙ্গে সঙ্গে শরীর ভালো হয়ে গেল।
এই জলাশয়ের ভিতরে হযরত আইয়ুব একটু গোসল করালেন, শরীর ভালো হয়ে গেল, শরীর আগের মতন টান টান হয়ে
শরীর আগের মতন পঁচিশ বছরের টান টান যুবক হয়ে গেলেন। তার স্ত্রী বিবি রাহিমা খাদ্য নিয়ে এসে দেখে স্বামী পায় না।
রাহিমা এসে দেখে স্বামী পায় না,
গাছের নিচে একটা যুবক বসা, ভাইজান আমার ধর্মের ভাই, আমার স্বামী আয়ুবকে দেখেছেন?
আমার ধর্মের আমার স্বামী আয়ুবকে দেখেছেন, তোমার স্বামীকে, আমার সাহেবের নাম আয়ু তোমার স্বামীটা কেমন ছিল যৌবন বয়সে?
বলে তোমার স্বামীকে? বলে আমার সাহেবের নাম আয়ুব। তোমার স্বামীটা দেখতে কেমন ছিল যৌবন বয়সে? বিবি রহিমা চিন্তা করলেন এটা হয়তো আল্লাহর কুদরতি খেলা হবে।
আপনার বলছে আমার স্বামী আপনার এইরকম
বলছে, ভাইজান আমার স্বামী দেখতে আপনার মতন অবিকল, এইরকম বাবরি চুল, স্বাস্থ্য সুদাম স্বাস্থ্য, চেহারা টান টান চক্ষু, মনে হয় আপনার মধ্যে।
টান টান
বলে আমি তো সেই আয়ুব।
আমি তো সেই আয়ু।
চিন্তা করছেন আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক সেটা অবশ্যই তাকে উদ্ধার করেন।
চিন্তা করছেন আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক অবশ্যই
বিপদে যত বিপদই থাক এখানে ভেঙে পড়া যাবে না, অসবিরু, সেখানে ধৈর্য ধারণ করতে হবে।
থাক ধৈর্য ধারণ
আর একটা কথা বলি, আমার মনে হয় সময় শেষ হয়ে যাবে।
আমার সময় শেষ হয়ে যাবে।
আর একটা কথা বলি, এবার হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা আপনারা সবাই জানেন না?
একটা কথা বলি, এবার ঘটনা আপনার সবাই।
আচ্ছা, ইসু হযরত ইউনুস আলাইহিস সালাম যে বিপদে পড়েছিলেন, ইউনুস আলাইহিস সালাম, এইরকম বিপদ কি দুনিয়ার কোনো মানুষের হয়েছে?
আচ্ছা, করেছিলেন দুনিয়ার কোন মানুষের হয়েছে?
সমুদ্রের পথে রওনা দিছেন, জাহাজ বন্ধ, তার জাহাজের ইঞ্জিন অফ, জাহাজ কোনো দিকে যায় না, খালি ঘোরপাক খায়, মনে হয় ডুবে যাবে।
পথ রওনা দিছে, জাহাজ তার জাহাজের ইঞ্জিন খায় মনে হয় ডুবে যাবে।
জাহাজের ক্যাপ্টেন বলল যে আপনারা একটু আল্লাহর নামে একটু দোয়া করেন, আল্লাহর কাছে সাহায্য চান, আমাদের জাহাজ এই সাগরের মধ্যে, এই আটলান্টিক প্রশান্ত সাগরের মধ্যে যদি ডুবে যায় সব যাত্রী মরে যাবে, জাহাজ সব ধ্বংস হয়ে যাবে, আপনারা দোয়া পড়তে থাকেন।
আপনার একটু আল্লাহর নামে এই সাগরের মধ্যে, এই আটটা সব ধ্বংস হয়ে যাবে। আপনার দোয়া দোয়া
দোয়া পড়া শুরু হয়ে গেল, ইসমে জালালি শুরু হয়ে গেল, কিন্তু কাজ হয় না।
হয়ে গেল, কিন্তু কাজ হয় না।
শেষ পর্যন্ত বললেন যে আমাদের মধ্যে কোনো পাপাচার লোক আছে কিনা আমরা একটু দেখতে চাই, এখন কার নাম ইয়া করবে।
শেষ পর্যন্ত বললেন আমাদের মধ্যে আমরা একটু দেখতে চাই, কার নাম নিয়ে
যখন কালিমার দাওয়াত দিতেছিলেন তখন জালিমরা তাকে গ্রেফতার, তাকে মেরে ফেলবে, চতুর্দিক থেকে আক্রমণ, পালাবে কোথায়?
দিক থেকে আক্রমণ, পালাবে কোথায়?
একটা পথই খোলা ছিল সাগরের দিকে, তিনি দৌড়ালেন সাগরের দিকে, যা দেখে একটা জাহাজ বিমান আছে, সেখানে টপকে উঠে পড়লেন।
দিকে জাহাজ, সেখানে
ওটার সাথে সাথে জাহাজটা যখন চলতে শুরু করলো, মাঝ দরিয়ার মধ্যে জাহাজ কোনো দিকে যায় না।
সাথে সাথে জাহাজটা শুরু করে
শেষ পর্যন্ত লটারি করে হলো, যতবার লটারি করে ইউনূস আলাইহিস সালাম নাম ওঠে।
শেষ পর্যন্ত লটারি করে লজ্জিত হয়ে বললেন,
ইউনূস আলাইহিস সালাম লজ্জিত হয়ে তিনি বললেন, আপনারা আমাকে যত ভালো মনে করেন আমি এত ভালো লোক না, অতএব আমার হাত পা বেঁধে আমাকে এই সাগরের মধ্যে আমাকে ফেলে দেন।
আমার আমাকে সাগরের মধ্যে আমাকে ফেলে দেন।
তাই করা হলো। সাগরের মধ্যে যখন ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়ার সাথে সাথে রাক্ষসী একটা মাছ তাকে গ্রাস করলো।
সাথে সাথে একটা মাছ
মাছ বুঝতে পারলো না পেটের মধ্যে ঢুকলো কি।
বুঝতে পারলো না পেটের মধ্যে ডুবলো।
এবার হযরত ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন, তিনটা অন্ধকারে পড়ে গেলেন, একদিকে রাত্রির অন্ধকার, আর একদিকে মাছের পেটের অন্ধকার, আর আগের দিকে হলো রাত্রি অন্ধকার, মাছের পেটের অন্ধকার।
চিন্তা করলেন, পেটের অন্ধকার, দিকে হলো রাত্রি অন্ধকার, পেটের অন্ধকার।
এই কয়েকটা অন্ধকারের মধ্যে যখন পড়ে গেলেন, চিন্তা করলেন আমার মাওলা ছাড়া আমার আর কেউ দেখবে না, দুনিয়ার কেউ দেখবে না, আমাকে উদ্ধার করবে না।
যখন পড়ে গেলেন চিন্তা করলেন, ছাড়া আমাকে আর কেউ দেখবে না, আমাকে ওই দিলের মধ্যে আল্লাহর কালাম জেগে উঠল।
ওই সময় তার দিলের মধ্যে আল্লাহর কালাম বেশি জেগে উঠল। তিনি পড়তে থাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তিনি পড়তে থাকলেন, ইলাহা ইল্লা আনতা
কালাম জানেন আপনারা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলা নাই, তুমি পাক ও পবিত্র, আর আমি হলাম অপরাধী।
আমি হলাম
আয় আল্লাহ, আমি জালেম, আমি নিজেকে জুলুম করেছি, আমাকে যদি ক্ষমা না করো অবশ্যই আমি ধ্বংস হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব।
আমি জালেম, আমি যদি ক্ষমা না করো অবশ্যই আমি ধ্বংস হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব।
এই দোয়া যখন করতেছিলেন তিনি একথা বললেন না, হয় ওলা ইসমি, আয় আল্লাহ, আমি তো তোমার পয়গাম্বর, আমি তোমার দ্বীনের কালিমার দাওয়াত দিতেছিলাম, আমাকে কেন তুমি এত বিপদে ফেলা ফেললা, কেন বিপদে ফেললা?
যখন তিনি একথা বলছেন না, তোমার পয়গম্বর দিনের কালেমার দাওয়াত কেন তুমি বিপদে কেন ফেললা?
হয় ওলা ইসমি, আমি তো তোমার পয়গাম্বর, কেন আমাকে এই বিপদ দিলা?
বলাই তুমি পয়গম্বর, কেন আমাকে বিপদ দিলা?
এ কথা না বলে তিনি লজ্জিত হয়ে গেলেন।
এই কথা তিনি লজ্জিত হয়ে গেলেন।
আয় আল্লাহ, আমি জুলুম করেছি আমার নফসের উপর, আমার আত্মার উপর, কাজী হ্যাঁ আমাকে আমাকে ক্ষমা করুন।
আয় আল্লাহ, আমার আমার হ্যাঁ আমাকে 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 বাঁচানোর কথা ক্ষমা করুন।
এই কথা বললে, আমাকে বাঁচানোর কথা বললে, আমাকে ক্ষমা করুন, আমি অপরাধী। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কানে বাইজে উঠলো, কে দুনিয়ার কেউ জানলো না।
কানে দুনিয়ার কেউ জানলো না।
ইথারকে ওভারটেক করে আরশে আজিমে যখন ধাক্কা লাগলো, আল্লাহ পাক জবাব দিলেন, ফাস্তা জাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
যখন ডাক্তার আল্লাহ
আমার বিশিষ্ট বান্দা বিপদের সময় আমারে স্মরণ করে, আমি অবশ্যই তাকে আমি রক্ষা করব।
আমাদের স্মরণ করে আমি অবশ্যই তাকে আমি রক্ষা করব।
তাকে রক্ষা করার দায়িত্ব আমার।
দায়িত্ব আমার।
আল্লাহ পাক তাকে রক্ষা করেন নাই, রক্ষা করলেন।
তাকে রক্ষা করেন, রক্ষা করলেন এইভাবে করেই
এইভাবে করেই সময় কি আমার স্যার বলো তিন মানে। আচ্ছা, এবার আল্লাহ পাক কি করলেন?
আল্লাহ পাক
মাছকে অর্ডার দিলেন, মাছ এটা আমার পয়গাম্বার, আমার হাবিব কালেমার দাওয়াত নিয়েছে, সারা দুনিয়ার জালিমরা আমাকে বলছে there is no god, আর এ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
মাছ অর্ডার দিলেন, মাছ সারা
সাংঘর্ষিক জালিমদের সাথে কাজী আমার দাওয়াত নিয়ে এসেছে, এর এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার।
সাংঘর্ষিক আমার দাওয়াত এর দায়িত্ব আমার, খবরদার আমি তোর আমি
মাছ খবরদার, আমি তোর মধ্যে আমি রুহ দিয়েছি, তোর শরীরে যা কিছু আছে আমি দিয়েছি, খবরদার পয়গাম্বারদের খাওয়া সকল প্রাণীর জন্য আমি হারাম করে দিয়েছি, এমনকি জাহান্নামের আগুনও তাকে পুড়তে পারবে না।
যা কিছু খবরদার পয়গম্বরদের প্রাণীর জন্য আমি হারাম করে আগুনও সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক তাকে বাঁচা দিলেন।
এবার আল্লাহ পাক তাকে এবার দেখেন হযরত মুসা আলাইহিস সালামের একটা কথা আসবে, আয়াত এখানে রিপিট যেহেতু একটা পাওয়া যায় না, জন্য মনেও থাকে।
এবার দেখেন হযরত মুসা আলাইহিস সালামের একটা কথা টাচ দেই, আমি কিছু কিছু আয়াত এখানে রিপোর্ট করেছি, আয়াতগুলো তো এক জায়গায় পাওয়া যায় না, এই জন্য মনেও থাকে না। তো যা হোক, ফেরাউন ফেরাউন ছিল, সে বলছেন আনা রব্বুকুল আলা, আমি হলাম বড় খোদা।
তো যা ফেরাউন ফেরাউন আল্লাহ, আমি হলাম দেখেন
দেখেন, আচ্ছা ঠিক আছে, সে বলছে আনা রব্বুকুল আলা, আমি হলাম বড় খোদা।
আমি হলাম, আল্লাহ বলছেন তুই বড় খোদা, আমি তোকে দেখাচ্ছি।
আল্লাহ বলছেন ঠিক আছে তুই বড় খোদা, আমি তোকে দেখাচ্ছি। একদিন ফেরাউন তার রাজ দরবারে বসে আছেন মন্ত্রী পরিষদ নিয়ে।
ফেরাউন দরবারে বসে আছেন মন্ত্রী পরিষদ, এমন সময়
এমন সময় কোত্থেকে কয়েকজন জ্যোতিষী যা বট বনাং ছটন পড়তেছে, যাহাপনা উত্তল গগনে একটা জ্যোতি, একটা গ্রহ আমি দেখতে পাচ্ছি, উজ্জ্বল গ্রহ, এর দ্বারা প্রমাণ করে বনি ইসরায়েলের মধ্যে এমন একটা শিশুর জন্ম হবে যার শক্তিতে আপনার এই সংসদ ভেঙে খান খান করে দেবে, আপনাকে হত্যা করবে।
করতেছে যে আপন গগনে একটা প্রমাণ করে জন্ম যার খান খান করবে, আপনাকে হত্যা করবে।
তখনই সে আইন পাশ করলো সংসদে বসে, আজ থেকে বনি ইসরায়েলের যতগুলা মহিলা নারী পুত্র সন্তান জন্ম দিবে, ভূমিষ্ঠ করাবে, সকলকে হত্যা করতে হবে।
সে আইন বসে নারী হত্যা করতে হবে।
এই ফরমান যখন দিল, আল্লাহর মেহেরবানিতে হযরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় ছিলেন মায়ের পেটের ভিতরে।
এই ফরমান যখন দিল আল্লাহর মেহেরবানিতে ওই সময় মায়ের পেটের
কষ্টের মধ্যে থেকে আল্লাহ পাক তাকে দুনিয়াতে নিয়ে আসলেন।
কষ্টের মধ্যে থেকে আল্লাহ পাক তাকে দুনিয়া নিয়ে আসলেন।
এই দুনিয়াতে যখন মুসা আলাইহিস সালাম এসে গেলেন তখন তিনি তাজ্জব হয়ে গেলেন, আর তিনি শঙ্কা বোধ করতেছেন, আহারে আমার এই সন্তান ফেরাউনের লোক লস্কর এসে মেরেই ফেলবে, যা আমি সন্তানের দুধ পান করবো না।
এই দুনিয়াতে তাজ্জব হয়ে গেলেন, আর বোধ করতে আমার সন্তান লোক নষ্ট এসে ফেলবে, যা আমি সন্তানের করতেছে, ওই মানুষকে
তিনি ঐমান করতেছে, ঐমানকে দুনিয়ার কেউ জানলো না, কিন্তু আল্লাহর কাছে এটা জানা হয়ে গেল।
আল্লাহর কাছে হয়ে গেল।
আল্লাহ পাক বলছেন, ও আওহাইনা ইলা উম্মি মুসা আন আরি আন আরদিহি ফাইজা খিফতা আলাইহি ফালকিহি ফিল ইয়াম। ও মুসার মা, আমি মুসার মায়ের প্রতি ইলহাম করলাম, আমি শেষ করে দিলাম, ইলহাম করলাম যে তুমি তোমার সন্তানকে দুধ পান করাও।
ইলহাম করলাম, ইলহাম করলাম তুমি তোমার সন্তানকে দুধ পান করাও, তারপরে দুধ পান করাবো এখন মেরে ফেলবে, না না পান এমনি যাই, ফেরাউনের লোকের কাছে আমি সে বলছে তুমি পান করাও, এবার দুধ পান করাইতেছে না।
কিন্তু তারপরেও কোথায় না, দুধ পান করাবো এখনই মেরে ফেলবে, আমি এটা সহ্য করতে পারবো না, না আমি সন্তান দুধ পান মরে যায় এমনি যায়, আমি ফেরাউনের লোকের কাছে আমি দৌড়তে দেবো না। সে বলতে আল্লাহ বলছেন দুধ তুমি পান করাও, এবার দুধ পান করাইতেছে না। শেষ পর্যন্ত আল্লাহ বললেন দুধ পান করাও, তাতে যদি তোমার আকাঙ্ক্ষা না মেটে, ভয় ভীতি দূর না হয়, তাহলে ফালকি হে ফিল ইয়াম্মে, দরিয়া নিক্ষেপ করো, দরিয়া নিক্ষেপ করো।
আল্লাহ বললেন দুধ পান করাও, দরিয়া নিক্ষেপ করো, দরিয়া নিক্ষেপ করো।
এবারে তিনি কি করলেন, যেহেতু আমাদের দ্বিতীয় বক্তা উনি মেহমান এসে গেছেন, কথা বাড়াবো না, সহজ বলছে তো পাঁচ মিনিট।
এবারে তিনি কি করলেন, আমাদের দ্বিতীয় বক্তা উনি মেহমান এসে গেছেন, কথা বলবো না, সহজ বলছে তো পাঁচ মিনিট।
তো এবার কি করলেন, দরিয়াতে তিনি ভাসিয়ে দিলেন একটা একটা ছোট্ট একটা ডিঙ্গি অথবা একটা বক্সের মধ্যে দিয়ে তিনি বলতেছেন, আরে গাঙ্গে কুমিরের ভয় আর গাঙ্গে
তো এবার তিনি ভাসিয়ে দিলেন একটা একটা ছোট্ট একটা অথবা একটা বক্সের মধ্যে বলতেছেন, আরে গাঙ্গে কুমিরে ভয়, গাঙ্গে
গাঙ্গে বাঘের ভয় আর দরিয়ায় কুমিরের ভয়, আমি আমি এখন কি করব?
গাঙ্গে কুমিরে ভয়, কুমিরে ভয়, আমি আমি এখন কি করবো?
শেষ পর্যন্ত দরিয়াতে দিয়ে দিলেন।
দরিয়াতে দরিয়ার মধ্যে থাকলো, আল্লাহ পাক কিভাবে উদ্ধার করলেন এতটুকু আর বলা যাবে না।
দরিয়ার মধ্যে যখন চলতে থাকলো, আল্লাহ পাক কিভাবে উদ্ধার করলেন এতটুকু আর বলা যাবে না। শেষ পর্যন্ত তিনি বললেন ওলা তা, আল্লাহ বললেন ওলা তা খাফি ওলা তাহজানি ইন্না রুদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিন মিনাল মুরসালিন।
সে কিন্তু তিনি আল্লাহ বললেন ওয়ালা তাখাফি তাহজানি ইন্না ইলাইকি ওয়া জাইলু মিনাল মুরসালিন।
ও পয়গাম্বর, ও মুসার মা, তুমি তুমি একেবারেই ভয় করো না, ভয় করো আমাকে, আমি অবশ্যই তোমার সন্তানকে উদ্ধার করবো, তুমি যেখানেই রাখো না কেন দরিয়ে থেকে আমি উদ্ধার করবো, শুধু উদ্ধারই করবো না, আমি তাকে এই দেশবাসীর জন্য আমি পয়গাম্বর আমি মনোনীত করেছি, সে পয়গাম্বর হয়ে তোমার সন্তান তোমার কোলেই আমি লালন পালন করব।
মুসার মা একেবারেই ভয় করছে, আমি অবশ্যই তোমার সন্তান উদ্ধার করবো, তুমি যেখানে রাখো না কেন উদ্ধার করবো না, আমি তাকে পয়গম্বর আমি মনোনীত করেছি, পয়গম্বর হয়ে তোমার তোমার কোলেই আমি লালন করেন।
বলেন সুবহানাল্লাহ। এবার সন্তান কিভাবে লালন পালন করে আমি আর কথা বাড়াবো না, আমাদের প্রধান দ্বিতীয় মেহমান এসে গেছে, বেয়াদবি নেওয়া যাবে না।
তোমার সন্তান কিভাবে পালন করে আমি আর ঠিক আছে, বেয়াদবি নেওয়া যাবে না,
আল ফাউকুল আল আমরু ফাউকুল আদব, আদব রক্ষা করা অবশ্যই জরুরি।
রক্ষা করা জরুরি।
যা হোক, সকলের কাছে আমি আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে ইতি টানছি।
সকলের কাছে আমার সংক্ষিপ্ত কথা আমি আর দিয়ে।
আর দিয়ে।